প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আপনি ইগনোর করবেন না, কারণ কথা ইসলামকে নিয়ে। যখন কোনো প্রবলেম আসে ইসলামকে নিয়ে, তখন তাকে ইগনোরকারী অন্য ধর্ম অবলম্বী হতে পারে, কিন্তু মুসলিম নয়। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমার আওয়াজের সাথে আওয়াজ মিলান। ইসলামিক আইকনিক চ্যানেলের দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনি এটা তো অবশ্যই জেনে গিয়েছেন যে দুবাইয়ে কিছুদিন আগে থেকে তুফানি বৃষ্টিতে কেমনভাবে তাবাহি মাচিয়ে রেখেছে, কিন্তু এই রকম আযাব কেন নাজিল হলো এবং এটা আল্লাহ তাআলার হয়তো মুসলমানদেরকে, খাস করে আরবের মানুষদেরকে সতর্ক বার্তা যে সাবধান হয়ে যাও, এখনও অনেক সময় আছে। প্রিয় বন্ধুগণ, বড় বড় মন্দির, মদ এবং বিভিন্ন জায়গায় আইয়াস করার জন্য বানিয়ে ফিলিস্তিনিদের সাথ না দেওয়ার কারণে অবশেষে দুবাইয়ে আল্লাহ তাআলার আযাব এবং গজব নাজিল হয়ে গেল। বাদল গর্জন করলো এবং বৃষ্টিও বর্ষণ হলো। কিছু কিছু মানুষ মারা গিয়েছে এবং কিছু কিছু মানুষ জখম হয়েছে এবং কিছু মানুষের কথা হলো এই যে দুবাইয়ের মানুষেরা তাদের হাই টেকনোলজি দিয়ে আল্লাহর সাথে পাঙ্গা নিয়েছে, যার ভয়ানক নাতিজা, যার ভয়ানক পরিণতি তারা ভোগদান করছে। এই কারণে টেকনোলজিতে প্রথম নাম্বার হয়েও দুবাইয়ের মতো শহর আল্লাহ তাআলার কুদরতের কারিশমার কাছে হার মেনে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, আবু জাহবিতে পিএম মোদিকে দিয়ে একটি মন্দিরের বুনিয়াদ রেখেছে, যাকে তৈরি করার জন্য লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, ভারতের ওয়াজিরে আজম নরেন্দ্র মোদির হাত দিয়ে দুবাইয়ের রাম মন্দির তৈরি করে তার হাত দিয়ে সেটিকে উদ্বোধন করাতে গিয়ে মুসলিমদেরকে হতভম্ব এবং আশ্চর্য করে দিয়েছে। এই মন্দির আরব কান্ট্রিতে সর্বপ্রথম মন্দির, যাকে তৈরি করতে অনেক লক্ষ লক্ষ ডলার খরচ করা হয়েছে। এটার স্থাপন করার জন্য আবু জাহেবের হুকমারান মোহাম্মদ বিন জায়েদ 27 একর জায়গা উপহার হিসাবে দিয়েছিলেন। আর এই মন্দিরের বুনিয়াদ 2017 সালে নরেন্দ্র মোদীর হাত দিয়ে রেখেছিলেন এবং এই মন্দির তৈরি করতে শুরু করেছিলেন 2018 সাল থেকে, যার জন্য গোলাপি পাথর এবং ভারতের রিয়াসাত রাজস্থান থেকে সঙ্গে মারমার নিয়ে আসা হয়েছিল। দুবাইয়ে এই রাম মন্দিরকে উদ্বোধন করার জন্য নরেন্দ্র মোদী সহ আরও কিছু বড় বড় পুরোহিত ভারত থেকে এসেছিলেন। সাথে সাথে নরেন্দ্র মোদী গঙ্গা নদীর পবিত্র পানি নিয়ে সঙ্গে করে এসেছিলেন এবং সাথে ফুলের আরতিও তার সাথেই চড়িয়েছিলেন এবং তারপরে মন্দিরে খুশুসি পুজোর ব্যবস্থাপনা করেছিলেন। প্রিয় বন্ধুগণ, এই পুজো পাঠে ভারতের অনেক চিত্রনায়ক সহ আরও কিছু কিছু মানুষ খাস করে সামিল হয়েছিলেন। কিছুদিন থেকে ভারত এবং দুবাইয়ের এই সম্পর্ক যেন আরও গাঢ় হয়ে গিয়েছে। এই রাম মন্দির তৈরি করার পর থেকে তাদের সম্পর্ক যেন আরও বন্ধুত্বে বেড়ে গিয়েছে। আর যার কারণে হিন্দু রাষ্ট্রের সাথে হাত মিলে একদিকে ইসরায়েলের সাথে দোস্তি এবং অপরদিকে ফিলিস্তিনের সাথে দুশ্মনী করছে, যার কারণে বহু মানুষ সেখানে নির্যাতিত ও নিপীড়িত হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনি বিশ্বাস করবেন না, মোত্তাহেদা আরবে ইমারাতে দুনিয়ার মধ্যে এমন এক কান্ট্রি যে 7 অক্টোবর 2023 থেকে এখন পর্যন্ত 1000 টনেরও বেশি তেল পাঠিয়েছে। এবং শুধু তাই নয়, ফিলিস্তিনদেরকে শাহাদাত করার জন্য তাদেরই একটি আপ্রাণ ভূমিকা রয়েছে। আপনি একটু ভাবুন, যদি সেই মুসলিম কান্ট্রি তেল দেওয়া বন্ধ করে দিত এবং ইসরায়েল পর্যন্ত না পৌঁছাতো, তাহলে ইসরায়েল এই যুদ্ধ 3 থেকে 4 দিনের মধ্যে বেশি লড়তেই পারতো না। সমস্ত মুসলিম কান্ট্রিগুলো মুখ বন্ধ করে আছে এবং তারা এই যুদ্ধ নিয়ে কোনো রকম মন্তব্য পেশ করেনি, বরং তারা চুপে চাপে তা সহ্য করছে এবং তাদেরই সাথ দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, ফিলিস্তিনের সাথ দিয়েছে মাত্র একটি ছোট্ট দেশ, সেটি হলো আফ্রিকা। আফ্রিকায় সর্বপ্রথম ইসরায়েলের খেলাফে মুখ খুলেছিলেন। প্রিয় বন্ধুগণ, বর্তমানে দুবাইয়ে জুয়া, লটারি, শারাব এবং আরও অন্যান্য হারাম জিনিসগুলোকে হালাল রূপে বেচা হচ্ছে, সাথে সাথে ড্যান্স বারও খোলা হচ্ছে। এবং এর সাথেও সব থেকে বড় শিরকি জিনিস হলো এই রাম মন্দির তৈরি করেছে, যেটিকে এখন দুবাইয়ে উপস্থাপন করা হয়েছে। ইসলামের খেলাফে সব কিছু এখন করা হচ্ছে, সকল দিক থেকে ইসলামকে টার্গেট করা হচ্ছে এবং সাথে সাথে সমস্ত অমুসলিম কান্ট্রিগুলো চাইছে যে ইসলামের যে নিয়ম কানুন আছে সেগুলোকে মিটিয়ে দেওয়া। মোত্তাহিদা আরবে ইমারাত এই নিয়ম চালু করেছে যে 21 বছরের উপরে সকলেই মদ বিক্রি করতে পারবে এবং খেতে পারবে। অথচ আমরা সকলেই জানি যে ইসলামে মদ পান করা একদম হারাম বলে সাব্যস্ত করা হয়েছে। আর এভাবে মদ জুয়াকে যদি ইসলাম কান্ট্রিগুলোতেই সুন্দরভাবে ব্যবস্থাপনা করে দেওয়া হয়, তাহলে আমরা কেন বলবো না যে এটা আল্লাহ তাআলার আযাবকে দাওয়াত দেওয়া হচ্ছে। ঠিক এরকমভাবেই জিনসি তালুকাত অর্থাৎ ছেলে ছেলে মেয়ে মেয়েকে বিবাহ করতে পারবে, এ নিয়মও আরব কান্ট্রিগুলোতে চালু করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, অন্যান্য দেশের সংবাদ মাধ্যম থেকে এরকম সংবাদ প্রচার করা হচ্ছে যে দুবাই হয়ে যাওয়া বৃষ্টি জিও ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ তারা মসনুই বৃষ্টিপাত বর্ষণ করার চেষ্টা করছিল। মুত্তাহিদা আরবে ইমারাত হুকমারান নিজে নিজে বৃষ্টি তৈরি করার উপর আপ্রাণ প্রচেষ্টা চালিয়েছে এবং যাতে তারা আযাবে ইলাহির শিকার হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টিকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলেছেন, কখনো কখনো বৃষ্টি রহমত এবং কখনো কখনো বৃষ্টি আযাব হিসাবে বর্ষণ হয়ে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলাম এবং তা থেকে বাগান তৈরি করলাম এবং তা থেকে তোমরা কাটো এবং খাও। একটি মাশহুর হাদিস, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, যখন তুমি নারাজ হও তখন তুমি কি করো? আল্লাহ তাআলা বলেছিলেন, যখন দেখবে অসময়ে বৃষ্টি বর্ষণ হচ্ছে, হুকুমাত অর্থাৎ পাওয়ার বেকুব মানুষের কাছে হবে এবং টাকা পয়সা বখিলের কাছে থাকবে, তখন তোমরা জেনে নেবে আমি নারাজ হয়ে আছি। প্রিয় বন্ধুগণ, আমরা একটু লক্ষ্য করলে দুবাইয়ের দিকে আল্লাহ তাআলার একটি সতর্ক বাণী এবং সতর্ক বার্তা, আল্লাহ তাআলা নারাজ আছেন। আরবের মতো এমন দেশগুলোতে হারাম জিনিসকে প্রমোট করা হচ্ছে, আর যার কারণে আল্লাহ তাআলা এই বৃষ্টি বর্ষণ। এই বৃষ্টির কথা বলা হচ্ছে যে প্রায় 90 বছর থেকে এরকম বৃষ্টি দুবাইয়ের বুকে হয়নি। শুধু কয়েক ঘন্টার বৃষ্টিতে পুরো দুবাই শহর ডুবে গিয়েছে। অবশ্যই আমাদের মুসলিমকে গৌর ফিকির করতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, তবেই আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে এবং আমাদেরকে রহমতের বৃষ্টি বর্ষণ করাবেন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে শেয়ার করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।